6 নম্বর, আমানতের খেয়ানত করা হবে। আমি আপনার কাছে আমানত দিয়ে রাখবো, আপনি ওইটা আবার অন্য কাউরে দিয়ে দিবেন, পরে বলবেন যে না আমার কাছে দেয় নাই। এরকম হইতেছে না? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবী জিজ্ঞেস করলেন যে হুজুর কিভাবে আমানতের খেয়ানত করা হবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যোগ্য লোক থাকতে অযোগ্য লোককে দায়িত্ব দেওয়া হবে। আপনি এখন শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীর প্রত্যেকটা জায়গায় দেখেন যোগ্য লোককে বাদ দিয়ে অযোগ্য লোকের হাতে দায়িত্ব আছে। এটা কেয়ামতের আলামত। 7 নম্বর, দিনের ব্যাপারে মানে মানুষ মূর্খ হয়ে যাবে। আর সবচেয়ে বড় প্রমাণ যেটা, সেটা হলো আমার মসজিদে মনে করে 100 জন মানুষ বা যে কয়জনে আছেন এখন, আমি যদি একজনকে জিজ্ঞেস করি যে নামাজের ফরজ কয়টা, কয়জন একদমে বলতে পারবো? দোয়ায় কুনুত কয়জন বলতে পারবো? তার মানে এই যে পারতেছে না, এটা দিনের ব্যাপারে মূর্খতা, মূর্খতা না? এটার কথাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে। তাহলে বলেন দিনের ব্যাপারে মূর্খ মানুষ আসবে না আসছে? আছে না এখন দুনিয়াতে? তার মানে 7 নম্বর যেটা, সেটাও অলরেডি আলামত চলমান। 8 নম্বর, অন্যায়ভাবে জুলুম নির্যাতন করার সংখ্যা বৃদ্ধি পাবে। বাড়ছে? এটার আর ব্যাখ্যা না করে, এটার ব্যাখ্যা করলে ভালো লাগবে না অনেকের। 9 নম্বর, জিনা ব্যভিচার বৃদ্ধি পাবে। বাড়ছে? জিনা ব্যভিচার বাড়ছে? একজনের বউ নিয়ে আর একজন চলে যাব, গেছে আপনার এলাকায়? একজনের বউ আর একজনের বাড়ি যায় বসে থাকবো, হয়েছে? এটা আপনার এলাকার প্রমাণ, বাইরের কথা বাদ দেন। এই যে জিনা ব্যভিচার এরকম বাড়তে থাকবে কিয়ামতের আগে। 10 নম্বর, সুদখোরের সংখ্যা বৃদ্ধি পাবে। পাইছে? মানুষ হালাল হারামের কামার ব্যাপারে হালাল হারামের কোনো পরোয়া করবে না। করে? বলেন, করে? এই জন্য এই যে মানুষ হালাল হারামের কোনো বিবেচনা করবে না, যা ইচ্ছা তাই করতে থাকবে।